এই যে এখানে যে কোশ্চেনটা আমি দিয়ে রাখছি, এই কোশ্চেনটা আমি আলোচনা করার মাধ্যমে এই মেথডের নাম মেথডের নাম বান্ডিল মেথড কেন সেই বিষয়টাও আমি বুঝাই দিব, সমস্যা নাই। বা বান্ডিল মেথড নাম হওয়ার কারণ কি, বা বান্ডিল মেথড দিয়ে কেন সলভ করতে হবে। হ্যাঁ, এখানে হচ্ছে ডটার, দেখেন যে শব্দটা দেওয়া আছে সেটা হচ্ছে ডটার। বলছে ডটার শব্দটির সবগুলো অক্ষর একত্রে নিয়ে, মানে ডটার শব্দটা সবগুলো অক্ষরকে নিব, নিয়ে একত্রে নিয়ে আমরা কতভাবে সাজাবো, কতভাবে সাজাবো। সাজানো মানেই প্রত্যেকটা সাজই এক একটা শব্দ হবে। ডটারের এই বর্ণগুলোকে যদি সাজাই, প্রত্যেকটা সাজই কি এক একটা শব্দ, কতভাবে সাজানো যাবে বা কতভাবে শব্দ গঠন করা যাবে। সাজানো, শব্দ গঠন, এগুলো বললে বিন্যাস বুঝে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, যাদের প্রত্যেকটিতে স্বরবর্ণগুলো একত্রে থাকবে, খেয়াল করেন, মানে ডটার শব্দটার এই এই শব্দটার বর্ণগুলোকে একত্রে, সবগুলোকে একত্রে নিয়ে সাজালে পরে কতভাবে সাজানো যাবে যেখানে স্বরবর্ণগুলো একসাথে থাকবে, স্বরবর্ণগুলো একসাথে থাকবে। আমার কথা কি বুঝছেন? স্বরবর্ণগুলো একসাথে থাকবে। তাহলে স্বরবর্ণ এখানে কি কি আছে সবাই একটু তাকান। D A U G H T E R, এই যে ডটার যে শব্দটা, এই শব্দে স্বরবর্ণ কি কি আছে? এ আছে, ইউ আছে আর ই আছে। তার মানে এই যে এ ইউ ই এই তিনজন একত্রে থাকবে, এই জন্য এই তিনটাকে একটা বান্ডিলে আটকায় দিতে হবে। যাদের কথা বলবে যে এরা একসাথে থাকবে, একত্রে থাকবে, হ্যাঁ, তাদেরকে একটা বান্ডিলে কি, তাদেরকে একসাথে বেঁধে দিতে হবে। এমন লোক থাকে না, দেখবেন যে দাওয়াত খেতে গেছে, খেয়াল করে দেখেন, দাওয়াত খেতে গেছে, দেখবেন যে তিন বান্ধবী, তিন বান্ধবী সবসময় একসাথে বসে, একসাথে বসে, মানে ওরা তিনজন একসাথে বসবে, একসাথে তারা বসবে না, একসাথে থাকে। তা যারা একসাথে থাকবে তাদেরকে কি করব? যারা একসাথে থাকে তাদেরকে একটা বান্ডিলে, একটা বান্ডিল বা একটা গাড়ির সাথে বেঁধে দিতে হবে, একটা বাক্স। এই যে এই যে এই যে এই যে এই যে তিনজনকে এক বান্ডিলে বেঁধে দিছি, একসাথে করে দিছি, হ্যাঁ। আর বাকিগুলোতে কোনো রেস্ট্রিকশন নাই, বাকিগুলো যেভাবে ইচ্ছা বসতে পারে। তার মানে যে বাকি থাকলো কি ডি, তারপরে থাকলো হচ্ছে জি, তারপরে থাকলো হচ্ছে এইচ, তারপর হচ্ছে টি, তারপর হচ্ছে আর। বুঝছেন কিনা বলেন? তাহলে এই এই টাইপের কোশ্চেন কি বলবে আপনাকে, যে জিনিসটা এখানে দেওয়া থাকবে, হ্যাঁ, যে জিনিসটা দেওয়া থাকবে সেই জিনিসগুলোর মধ্য থেকে কিছু জিনিস একত্রে থাকবে, এরকম টাইপের যদি কোনো কোশ্চেন আসে যে কিছু জিনিস একত্রে থাকবে, একসাথে থাকবে, সেক্ষেত্রে যারা একসাথে থাকবে তাদেরকে একটা বান্ডিলে আটকায় দিতে হবে। এইবার তাকান প্লিজ, এইবার এখানে যেগুলো আছে এদেরকে উলট পালট করলে কতগুলো শব্দ তৈরি হবে। অঙ্কে এটাই বলছে যে কতগুলো কতভাবে সাজানো যাবে যেখানে এই তিনটা স্বরবর্ণ একসাথে থাকবে। তা তিনটা স্বরবর্ণ যদি একসাথে থাকে, একসাথে থাকতে হলে তো ওদেরকে এক এক বান্ডিলে না আটকায় দিলে তো ওরা একসাথে থাকবে না। এক বান্ডিলে কি ওদের তিনজনকে দড়ি দিয়ে বাইরে দিতে হবে, যেখানেই যাক একসাথে যাবে। আমার কথা কি বুঝছেন? এই জন্য ওই তিনজনকে একটা বক্সের মধ্যে দিয়ে দিছি, মানে ওরা যেখানে যেখানেই যাক এই বক্স সহ যাবে। তার মানে এখন এরা যদি উলট পালট হয়, এদিকে তাকান, তার মানে এখান থেকে শুধু এ বের হয়ে এদিকে যাওয়ার সুযোগ নেই। এই এই পুরো জিনিসটা ওইদিকে যাইতে পারবে। মনে করেন যে জিনিসটা ডি, তারপরে হচ্ছে এই পুরোটা বসলো U G H T R, তবে এটাও কিন্তু একটা শব্দ যেখানে এই তিনজন একসাথে গেছে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি কি জানেন, এই তিনজন এই তিনজন এই তিনজন এদের মধ্যে উলট পালট হয়ে বসুক বা যেভাবেই যাক যেখানেই যাক, এই তিনজন একসাথে যাবে। যেহেতু এই তিনজনকে আমি এদিক ওদিক সরালে পারেও একসাথে নিতে হচ্ছে, তাই এই তিনজনকে মিলে একটা বর্ণ বিবেচনা করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট কথা, প্লিজ মনোযোগ দেন। যখন বলবে যে কিছু জিনিস একত্রে থাকবে, সেক্ষেত্রে যারা যাদেরকে একত্রে থাকবে বলবে, মানে যারা একত্রে থাকবে তাদের সবগুলোকে মিলে একটা একটা এন্টিটি বিবেচনা করতে হবে। মনোযোগ দেন প্লিজ। তারা একত্রে, তারা একটা সত্তা, এই তিনজন মিলে একটা সত্তা। হুম, একই দেহে তিনটা প্রাণ, <laughs> একই দেহে তিনটা প্রাণ। আমার কথা বুঝছেন? এই তিনজন মিলে একটা সত্তা। কেন? কারণ এই তিনজন একসাথে ছাড়া কোথাও যায় না, এখান থেকে কেউ বের হতে পারবে না। তার মানে এই তিনজন, মানে এরা কিন্তু সরতে পারবে, কিন্তু সরলেও তিনজন একসাথেই যাবে। তার মানে কিন্তু এই ডি, এই জি, এইচ, টি, আর এরা কিন্তু একসাথে থাকবে না, একসাথে থাকতেও পারে। মানে আমি বোঝাতে চাচ্ছি যে এদের ভেতর কোনো রেস্ট্রিকশন নাই, অর্থাৎ জি চাইলেই কিন্তু এখান থেকে উঠে এসে এখানে বসতে পারে, জি চাইলে কিন্তু এখান থেকে উঠে এখানে বসতে পারে, জি চাইলে কিন্তু এখান থেকে উঠে এখানে বসতে পারে। তার মানে এদের কোনো রেস্ট্রিকশন নাই। তাহলে আমার কথা কি বুঝছেন? যে সকল বস্তু একত্রে থাকবে বলবে, যাদেরকে একত্রে থাকার কথা বলবে তাদেরকে একটা বান্ডিলে বিবেচনা করতে হবে এবং তাদেরকে একটা এন্টিটি বিবেচনা করতে হবে। তার মানে যে এ ইউ ই এই তিনজন মিলে একটা, আর বাকি থাকলো কি D G H T R. তাহলে এখানে এই ডটার শব্দটিতে স্বরবর্ণ আছে তিনটা, ওই তিনটি স্বরবর্ণকে একটি বর্ণ বিবেচনা করতে হবে। কেন একটা বর্ণ বিবেচনা করতেছি? কারণ কারণ এই জিনিসটা এদিকে উলট, এই জিনিসটা এদিকে কোথাও যায় যদি বসে, এখান থেকে একজন বের হওয়ার সুযোগ নেই, এই তিনজন মিলে একসাথে যেয়ে বসবে। আমার কথা কি আমি কি বুঝাইতে পারতেছি? আমার কথা কি বুঝছেন? মানে এই এই জিনিসটা যদি, যেহেতু এই যেখানেই যাক এই তিনজন একসাথে যাবে, তাই এই তিনজনকে একটা জিনিস বিবেচনা করতে হবে, একটা বর্ণ। তাহলে এখানে মোট বর্ণ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই তিনটা মিলে একটা, মোট ছয়টা বর্ণ আছে। বুঝতে হবে, মোট ছয়টা এন্টিটি। তার মানে হচ্ছে এখানে ডটার শব্দটিতে মোট বর্ণ কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, মোট আটটা বর্ণ থাকলেও যেহেতু স্বরবর্ণ তিনটা একসাথে থাকবে সব সময়, তাই স্বরবর্ণ তিনটাকে একটা বর্ণ বিবেচনা করতে হবে। আবার বলছি, একটা এন্টিটি বিবেচনা করতে হবে। তাহলে স্বরবর্ণ তিনটা মিলে একটা বর্ণ, আর বাকি থাকতেছে ব্যঞ্জন বর্ণ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে ব্যঞ্জন বর্ণ পাঁচটা আর এই তিনজন মিলে একটা, মোট ছয়টা বস্তু। তার মানে এখানে মোট ছয়টা বস্তু আছে। তাহলে আপনার এখানে মোট কয়টা বস্তু? এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান। এখানে মোট ছয়টা বস্তু। তাহলে এই ছয়টা বস্তুকে, বস্তু থেকে ছয়জনকেই নিতে হবে। কেন? কারণ বলছে যে সবগুলোকে নিয়ে সাজাতে বলছে। তাহলে এখানে বস্তু আছে মোট ছয়টা, তাহলে এই ছয়টা বস্তুর মধ্যে থেকে ছয়টা বস্তুকে নিয়ে সাজানোর উপায় ছয় ফ্যাক্টোরিয়াল। এইটুকু বুঝছেন কিনা বলেন? আপনাদের মনে আছে এন সংখ্যক বস্তুর মধ্যে থেকে এন সংখ্যক বস্তু নিয়ে সাজানোর উপায় এন ফ্যাক্টোরিয়াল।
তাহলে এখানে মোট বস্তু আছে ছয়টা, তো ছয়টা বস্তু থেকে ছয়টা বস্তু নিয়ে সাজানোর উপায় সিক্স ফ্যাক্টোরিয়াল। একটু ক্লিয়ার কিনা? <laughs> তাই এই ছয়টা বস্তুর মধ্যে থেকে ছয়টা বস্তু নিয়ে সাজানোর উপায় সিক্স ফ্যাক্টোরিয়াল। একটু ক্লিয়ার? এখনো অঙ্ক শেষ হয়নি, প্লিজ, এখনো অঙ্ক শেষ হয়নি। কেন শেষ হয়নি? কারণ ওরা তিনজন একসাথে থাকবে ঠিক আছে, কিন্তু এই এ ইউ, এদিকে তাকান, এ ইউ ই এইভাবে না বসে যদি বললো যে না, আমি বললো এই ইউ বললো যে ভাই আমার একটু সামনে দিত, আমি একটু এই, এই মাঝখানে থাকবো না, এতে কি এই যে এই ইউ যখন সামনে আসলো তার মানে এরা তিনজন তিনজন একসাথে থাকলো, কিন্তু এই তিনজন যে নিজেদের মধ্যে উলট পালট হলে তো সমস্যা নাই, কারণ এই তিনজন নিজেদের মধ্যে উলট পালট হলে তো এরা একসাথেই থাকতেছে। তাহলে এই তিনজন নিজেদের মধ্যে উলট পালট হলে কি নতুন জিনিস তৈরি হচ্ছে না? ইয়েস, কারণ এইটা যে বর্ণ, এদিকে তাকান, এইটা যে যে শব্দ মিন করবে, যদি এরকম হয় যে ইউ এ ই তারপর হচ্ছে D G H T R, এই শব্দটা আর এই শব্দটা কি একই শব্দ? না, এটা এক শব্দ, এটা আলাদা শব্দ। কেন? কারণ এখানে সামনে এ আছে আর এখানে সামনে ইউ আছে যে, তার মানে ওরা নিজেদের মধ্যে কিন্তু উলট পালট হলে সমস্যা নাই, কারণ নিজেদের মধ্যে উলট পালট হলেও তো একসাথেই থাকতেছে। ইয়েস, তার মানে ওরা নিজেদের মধ্যে উলট পালট হলে কিন্তু সেগুলোও কিন্তু নতুন নতুন শব্দ, তাই না? কারণ ইউ সামনে চলে আসলে দেখেন নতুন শব্দ তৈরি হলো, ই যদি সামনে চলে আসে তাহলে E A E A U R হচ্ছে D G H T R, তাহলে এটা নতুন একটা শব্দ। তার মানে হচ্ছে আমি এটা বোঝাতে চাচ্ছি এরা তিনজন যে নিজেদের, এরা তিনজন যে একসাথে বাক্সের মধ্যে বন্দী হয়ে আছে বা বান্ডিলে আছে, ওরা নিজেদের মধ্যে উলট পালট হলেও কিন্তু নতুন নতুন শব্দ তৈরি হবে, কারণ ওরা নিজেদের মধ্যে উলট পালট হলে তো মানে একসাথেই থাকছে। তাহলে ওইটাও কাউন্টে আনতে হবে কিন্তু, বুঝেন কিন্তু বিষয়টা। তার মানে প্রথমে কি করতে হবে? প্রথমে হচ্ছে যারা একসাথে থাকার কথা বলবে তাদেরকে একটা এন্টিটি বিবেচনা করতে হবে, আর বাকিগুলোকে আলাদা আলাদা একটা একটা। তারপর দেখতে হবে ওই ওই তিনটাকে একটা বিবেচনা করে এখানে মোট কয়টা আছে? ছয়টা। এই ছয়টা বস্তু নিজেদের মধ্যে উলট পালট হতে পারে সিক্স ফ্যাক্টোরিয়াল আকারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই তিনজনের মধ্যে যে তিনজন আছে ওরা আবার নিজেদের মধ্যে উলট পালট হতে পারে। এদিকে তাকান, তাহলে এখানে আছে কয়জন? তিনজন। এখানে আছে কয়জন? তিনজন। তাহলে এই তিনজন নিজেদের মধ্যে যদি উলট পালট হয় কত ফ্যাক্টোরিয়াল আকারে? থ্রি ফ্যাক্টোরিয়াল আকারে, তাই না? এই তিনজন নিজেদের মধ্যে সাজা সাজবে এখন। তাহলে এই এই তিনজন নিজেদের মধ্যে উলট পালট উলট পালট হওয়া মানে সাজা, বুঝছেন আমার কথা কি বুঝছেন? এই এই এইটা সামনে যাবে, এটা একবার সামনে আসবে, এটা একবার পিছনে যাবে, এরকম উলট পালট হয়। এই উলট পালট হওয়া মানে সাজা, আমার কথা কি বুঝছেন? তাহলে এখানে আছে বস্তু আছে তিনটা, এই তিনটা বস্তুর মধ্যে থেকে এই তিনটা বস্তু নিজেদের মধ্যে উলট পালট হতে পারে থ্রি ফ্যাক্টোরিয়াল আকারে। কেন? ওই যে এন সংখ্যক বস্তু থেকে যদি এন সংখ্যক বস্তু সাজে, তাহলে এন সংখ্যক বস্তুর মধ্যে থেকে এন সংখ্যক বস্তু সাজতে পারে এন ফ্যাক্টোরিয়াল আকারে। তাহলে এখানে তিনটা বস্তু আছে, তিনটা বস্তুর মধ্যে থেকে তিনটা বস্তু সাজবে, তাই থ্রি ফ্যাক্টোরিয়াল আকারে, বুঝছেন? তাহলে এই যে যে তিনটা বস্তু এদের মধ্যে আছে, ওই তিনটা বস্তু নিজেদের মধ্যে সাজবে থ্রি ফ্যাক্টোরিয়াল আকারে।
তাহলে এদিকে তাকান, এই যে সিক্স ফ্যাক্টোরিয়াল, এটা কি? এই সিক্স ফ্যাক্টোরিয়াল হলো এখানে এই এইটা এই টোটালটাকে একটা বিবেচনা করছি, আর এখানে পাঁচটা, মোট ছয়টা বস্তু সাজার উপায় সিক্স ফ্যাক্টোরিয়াল। আচ্ছা, এই ছয়টাকে সাজালে কি আমার অঙ্ক শেষ হচ্ছে? না, তার মানে এটা একটা ইনকমপ্লিট ঘটনা। আবার শুধু যদি এই নিজেদের মধ্যে উলট পালট করি তাতে কি আমার অঙ্ক শেষ হবে? না, তার মানে এই শুধু এই তিন ফ্যাক্টোরিয়াল, এটা একটা ইনকমপ্লিট ঘটনা। আর ইনকমপ্লিট ঘটনা হচ্ছে গুণ করতে হয়, তাই এই দুটা গুণ হবে। আমার কথা কি বুঝছেন? তাহলে উত্তর হচ্ছে six factorial into three factorial. Clear? Incomplete ঘটনা, এই সিক্স ফ্যাক্টোরিয়াল একটা ইনকমপ্লিট ঘটনা। কেন? কারণ আমার টার্গেট ছিল হচ্ছে এই আটটা বর্ণকে সাজানো, কিন্তু আমি শুধু শুধু এই সিক্স ফ্যাক্টোরিয়াল দিলে তো আমার পুরো সাজ হচ্ছে না, কারণ এই নিজেদের মধ্যে সাজটা বাদ থেকে গেছে। তার মানে শুধু সিক্স ফ্যাক্টোরিয়াল এটা একটা ইনকমপ্লিট ঘটনা। আবার আমি যদি এই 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 সিক্স ফ্যাক্টোরিয়াল না করে খালি এই তিনটাকে উলট পালট করি, মানে থ্রি ফ্যাক্টোরিয়াল, তাতে কি আমার অঙ্ক হয়ে যাবে না? তার মানে এই নিজেদের মধ্যে এইটুকু উলট পালট হয়, এটা একটা ইনকমপ্লিট ঘটনা। ইনকমপ্লিট ঘটনাগুলো গুণ হয়, তাহলে উত্তর হচ্ছে six factorial into three factorial. এখন সিক্স ফ্যাক্টোরিয়ালের ভ্যালু কত? সিক্স ফ্যাক্টোরিয়ালের ভ্যালু সাতশো বিশ, থ্রি ফ্যাক্টোরিয়ালের ভ্যালু হচ্ছে সিক্স। এবার গুণ করতে হবে, দেখেন শূন্য, ছয় দুগুনি বারোর দুই, হাতে হচ্ছে এক, ছয় সাথে বিয়াল্লিশ আর এক তেতাল্লিশ, তাহলে চার হাজার তিনশো বিশ। খুবই important, very very important type, very very important, very very important. আমার কথা কি বুঝছেন? তাহলে এই টাইপের কোশ্চেন আবার বলছি, যখন বলবে যে কিছু জিনিস একত্রে থাকবে, যাদেরকে একত্রে থাকার কথা বলবে তাদেরকে আপনি আগে সেপারেট করে একটা বাক্সের মধ্যে ঢুকাই দিবেন, ওই সবগুলো মিলে একটা একটা বস্তু ধরবেন আর বাকিগুলা এক একটা, ঠিক আছে? ওই সবগুলোকে একটা বিবেচনা করবেন আর বাকিগুলোকে একটা একটা বিবেচনা করে এখানে মোট যতটা বস্তু থাকবে সেগুলোকে সাজানোর উপায়, তারপর হচ্ছে এর ভিতরে যে যাদেরকে একসাথে বিবেচনা করছিলেন ওদেরকে সাজানোর উপায়, তারপরে গুণ, ব্যাস।